হে গাইজ, আমি hridoy gaming। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা র্যাঙ্ক ম্যাচে পিকের মধ্যে যে গোলক দাদাটা রয়েছে ওইখান থেকে আমরা যা লুট পাবো তাই দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ, এবং কি আমরা চ্যালেঞ্জটা কমপ্লিটও করে ফেলেছি। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে। ভাই একবার ড্রোনের দিকে তাকাও না, দেখো কত ভরে ভরে নেমে নামছে। এই দেখো আর একটা চান্দু নামছে, এটা কি মারতে পারবো? যাক ভাই ঠোয়াটা লাগছে কি দেখছো নি? দেখো ওইখানে আবার আর এক চান্দুরা ফাইট করতেছে। এখান থেকে আমরা একটু মির্জাপুরি করি। হ্যালো চান্দু, হ্যালো কই যাও? যাক ভাই finally clear হয়ে গিয়েছে।
Double kill.
চলো এই ভাই ওয়েট, আমার পিছনে মনে হইতেছে না একটা এনিমি। দাঁড়াও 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 দেখি তো। হ্যালো চান্দু কই তুমি? এ দেখো বলতে না বলতে সামনে ভাই, এটার একটা ঠোয়া। যাক ভাই দেখছো নি ভাই, বলার সাথে সাথে ঠোয়াটা লাগছে কি।
Triple kill.
দেখো ভাই পিকে কত ভরে ভরে নেমে নামছে। যাই হোক কোনো সমস্যা নেই, আমরা আগে এইখান থেকে ফুল লুট বাগারা করে নিয়ে তারপর একেবারে পিকের ভিতরে পুরোপুরি রাশ দিয়ে দেবো। দাঁড়াও আগে লুট বাগারা এখান থেকে করে নেই। মনটা চাইতেছে যে এখন একেবারে পিকের ভিতরে চলে যায়, ঘরের ভিতর। দাঁড়াও দাঁড়াও ভাই, আগে ওয়েট ওয়েট, আমরা আগে এখান থেকে লুট বাগারা করে নেই। যদি আরো এখানে এনিমে থাকে তো তাইলে কোনো সমস্যা নেই, সব কিল একেবারে পকেটের মধ্যে ঢুকবে। এই দেখো আর একটা চান্দু টপকাইতেছে। হ্যালো চান্দু, আরে দেখো না কি আকারে গণদোলাই দিতেছে। হ্যালো চান্দু, চান্দুকে কি একটা ঠুয়া মারতে পারবো? আরে ভাই দেখো না কি আকারে ঠুয়াটা লাগছে ভাই, এইরকম যদি ঠুয়া দেয় আর কি লাগে বলো।
Quadra kill.
যাই হোক কোনো সমস্যা নেই। এই দেখো পিকের ভিতরে এখনো গাদে নেমে রয়েছে। দাঁড়াও দাঁড়াও ভাই, ড্রোনের ভিতরে দুইটা তিনটা এনিমে দেখাইতেছে, একটা এনিমে পিছনে রয়েছে। দাঁড়াও আগে লুট পাকাটা আগে ফুল ক্লিয়ার ভাবে এখান থেকে করে নেই, কারণ এখান থেকে আমরা যা লুট পাবো ওই দিয়েই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে, কারণ আমরা বাইরের থেকে কোনো লুট বাকারা কোনো কিছু নিতে পারবো না। এই জন্য আমরা এইখান থেকে লুট বাকারা করে নিয়ে একেবারে বের হয়ে চলে যাব। এই তো M14 পেয়ে গিয়েছে, আর কি লাগে বলো চান্দু। আমাদের হাতে রয়েছে MP5 এবং M14। ভাই MP40 যখন সিপ লাগানো যায় না তখন মনে করো MP40 কেউ হার মানিয়ে দেবে। চলো এখন আপাতত এখান থেকে বের হয়ে চলে যায়। দেখো না ভাই ড্রোনের ভিতরে এখন এনিমে দেখাইতেছে। চারটা কিল অলরেডি আমাদের হয়েও গিয়েছে। দাঁড়া ওয়েট, এখানে একটা এনিমে দেখতেছি। হ্যালো চান্দু কই তুমি? যদি এটার একটা হেডশট লাগাইতে পারতাম। আরে ভাই দেখো না M14 দিয়ে কি আকারে হেডশট লাগছে।
Dominating.
হ্যালো চান্দু, আর কেউ কি আসো নাকি? আরে আছে ইয়ার, আর একটা জন আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দেবে লাগছিল এই চান্দুটা। আরে ভাই দাঁড়া দাঁড়া ওয়েট, এখানে আর একটা এনিমে চলে আসছে, ওই খারাপটাকে মারতেছে হয়তো। হ্যালো চান্দু কই তুমি? ভাই এখান থেকে কি ভেগে যাবো না পুরো রাশ দিয়ে দেবো? দাঁড়া দাঁড়া ভাই ওয়েট ওয়েট, রিল্যাক্সে খেলা লাগবে। এই দেখো ভাই খারাপটা পলা বলে হুকং হয়ে চলে এসে পড়েছে। ও ভাবতেছে যে আমি এইগুলোর এই পিছনে রয়েছি, এই কারণে ভাই হুকং হয়ে আছে। যাই হোক কোনো সমস্যা নেই। তুমি তো চান্দু জানো না যে এখন এই বারমুডার ম্যাপের ভিতরে পুরো প্লেয়ার হচ্ছে আমি। দাঁড়াও খারাপটাকে এইবার একেবারে কি আকার যে মার দেবো না, পুরো প্ল্যান প্রোগ্রাম করে একেবারে মার দিব খারাপটাকে। ও টেরও পাবে না যে মারলো কে আমাকে। কিন্তু খারাপটা রয়েছে কোনখানে? হ্যালো চান্দু কই তুমি? কেউ গেছে চান্দুকে যদি ক্লিয়ার করে। যাক ভাই Finally clear হয়ে গেছে।
Unstoppable.
ও হয়তো ভাবতেছে কি ব্যাপার খারাপটা মারলো কই থেকে আমাকে ভাই।
যাই হোক চলো, অলরেডি আমাদের 6টা কিল হয়ে গিয়েছে, আপাতত এখান থেকে চলে যাওয়া যাক। এই দেখো ভাই, আমি এখানে নতুন নতুন ড্রাইভিং শিখতেছি, কিন্তু খারাপটা আমার গাড়ি ফুটাইতেছে, কিন্তু ওরা যদি না মারে তাহলে কি আর হয় বলো? কিন্তু খারাপটা রয়েছে কোনখানে? হ্যালো চান্দু, চান্দুকে একটা ঠোয়া মারবো এবং কি শূন্যর উপরে ওর খেলাটা শেষ করে দেবো। একটা ঠোয়া ভাই যাক লাগছে, শূন্যর উপরে খেলা শেষ করে দেবো। যাক ফাইনালি Clear.
Rampage.
এটা আমাদের সুন্দরী ছিল, চান্দু না। এই দেখো বলতে না বলতে এখানে আর একটা সুন্দরের সঙ্গে দেখা হয়ে গেছে এন্ড খেলা মেরে দিয়েছে। হ্যালো সুন্দরী, কই যাইতেছো তুমি? ভাই finally ক্লিয়ারও করে দিয়েছে।
Killing spree.
যাই হোক ভাই, অলরেডি আমাদের 8টা কিল হয়েও গিয়েছে ভাই, 10টা কিল কি করতে পারবো ভাই? তোমরা এখনই কমেন্ট সেকশনে বলে দাও তো 10টা কিল কি আমরা করতে পারবো এবং কি বুইয়াও নিতে পারবো কিনা। দেখো না ভাই, আমি এখানে রয়েছি, এক চান্দু বা জোনের ভিতর থেকে বের হয়ে এসে এখানে লুট করতেছে। হ্যালো চান্দু, কই যাবা?
Killing spree.
যাক Finally clear হয়ে গিয়েছে। অলরেডি আমাদের 9টা কিল হয়েও গিয়েছে, কিন্তু এই চান্দুটা আমাদেরকে অনেক ডিস্টার্ব করতেছে। খারাপটাকে যদি একটা ঠেলা মারতে পারতাম, এটা গেলটাকে ওই খারাপটা আবার। ভাই হ্যালো চান্দু, একটা ঠেলা তো খেয়ে যাও। আরে ভাই, এটা আমাদের টিম আপ পাবলিক। ধর ভাই, সে আর একটু জন্যই তো ঠেলা খেয়ে যাবে লাগছিল। ঠেলা লাগলে একেবারে ডিরেক্টলি জোনের বাইরে, আর কিলটা সোজা আমার পকেটের মধ্যে ঢুকে যাইতেছিল। তার মানে এই খারাপটা আমাকে মারতেছিল না, গাড়িটা ফুটাইতেছিল। ভাই thank you ভাই, thank you ভাই এইরকম ভালোবাসা দেখানোর জন্য। শোনা ভাই, খারাপটাকে এত ড্যামেজ দিলাম তা মরলো না, খারাপটা গুলো মারছে। দেখো আবার ফাঁকে থেকে খারাপটা আমার মারতেছে। দাঁড়াও ভাই, দুই পাশটা দুইটা এনিমে, মাঝখানে আবার আমি, তার মাঝখানে আবার আমাদের টিম আপ পাবলিক। যাই হোক ভাই, টেনশন করার দরকারই নেই, সঙ্গে রয়েছে আমাদের টিম আপ পাবলিক। আর কি লাগে বলো? এটা কি দাঁড়াও, আরে সিম্পল মারছে। যাই হোক কোনো সমস্যা নেই, আমাদের টিম আপ পাবলিক খারাপটাকে মেরে দিয়েছে। আর মাত্র দুইটা পাবলিক রয়েছে, একটা পাবলিক হচ্ছে আমাদের টিম আপ পাবলিক, আর অপোজিট সাইডে আর একটা চান্দু রয়েছে। যাই হোক ওই চান্দুটাকে আগে মারতে হবে। দেখো না ভাই, আমাদের টিম আপ পাবলিক কত সুন্দরভাবে বীরের মতো যাইতেছে। দেখো ভাই, আবার মারা যেন না খেয়ে যাও। হ্যাঁ ভাই, সেই মজা করতেছি। এখনো আমরা 10টা কিল করতে পারি না, কিন্তু এই কিলটা আমাদের লাগবেই। আমাদের 9টা কিল হয়ে গিয়েছে, আর মাত্র একটা কিল হইলেই ভাই আমাদের 10টা কিল। খারাপটাকে কি এখান দিয়ে মারতে পারবো? আমাদের টিম আপ পাবলিক যেন মারতে না পারে। ভাই দেখো না কি একেবারে ঠোয়াটা লাগছে।
Killing spree.
And finally আমাদের 10টা কিল হয়েও গিয়েছে ভাই। Thank you ভাই, thank you আমার সঙ্গে টিম আপ করার জন্য ভাই। আমি তো ভাবছিলাম যে খারাপটা হয়তো আমাকেই মারতেছিল। যাই হোক চলো আমরা জোনের ভিতরে চলে যাই, খারাপটাকে বুইয়াটা দিয়ে দে। দেখো খারাপটা মারতেছে কি আকারে, আরে সে। যাই হোক ভাই, ফাইনালি বুইয়াটা আমাদের টিম আপ পাবলিক চান্দুটাই নিয়ে নিয়েছে। গাইজ এই ছিল 10টা কিলের গেম প্লে ভাই। শেষ বেলায় চান্দুটা আমাদের সঙ্গে গাদ্দারি করলো। যাই হোক এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কি রকম ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাই ভিডিওটা চলবে। তো ইয়াপ গাইজ, আজ এ পর্যন্ত। To next video awesome, love guys, peace.